রক্তের বন্যায়
টানেন আর একটু আর একটু টানেন টানেন।
বেঁচে যাবে অন্যায়। আওয়ামী লীগের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
টানেন টানেন টানেন।
দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ।
টানেন টানেন টানেন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল কোরআনের আলো।
টানেন টানেন।
বিপ্লব, বিপ্লব। অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার গ্রহণ করতে হবে। অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে করতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। সাবুদ্দিনের খুনিদের ফাঁসি চাই দিতে হবে। সাবুদ্দিনের খুনিদের ফাঁসি চাই দিতে হবে। মুরাদের খুনিদের ফাঁসি চাই দিতে হবে। মুরাদের খুনিদের
টানেন টানেন।
অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করণ করতে হবে। অবিলম্বে সন্ত্রাসীদের। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো বারে বারে তালো। বিপ্লব, বিপ্লব। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। রক্তের বন্যা পেতে পাবে অন্য। প্রতি ফোঁটা রক্ত বদলা নিয়ে তারব।
টানেন টানেন।
প্রতি ফোঁটা রক্ত আওয়ামী লীগের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। সাউদ্দিনের খুনিদের
হয়েছে হয়েছে হয়েছে, ব্যালেন্স করেন এবার।
ফাঁসি চাই দিতে হবে। মুরাদের খুনিদের ফাঁসি চাই।
দিতে হবে। বিপ্লব বিপ্লব, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিল্লির আঘাত।
আত্মসমর্পণ করেছিল অরোরার কাছে। ওই দিন কর্নেল উসমানী কোথায় ছিল? কেন তাকে গুলি করে তার হেলিকপ্টারকে আগরতলা মহাসড়কে ভূপাতিত করা হয়েছিল? উনি কেন ওই দিন রেসকোর্স ময়দানে যেতে দিলেন না? এর জবাব এ বাংলার জনতা আওয়ামী লীগের কাছে চায়। আর একটি মেসেজ হল, মেজর মেজর এগারো নয় নম্বর নয় নম্বর সেক্টর কমান্ডার মেজর জলিলকে কেন স্বাধীনতার পর পর অ্যারেস্ট করা হলো? ওনার অপরাধ ছিল উনি ভারতের সকল অস্ত্র শস্ত্র যখন ভারতের সেনাবাহিনী নিয়ে যাচ্ছে, ওই সময় তিরিশ হাজার মার্কিন কোটি ডলারের অস্ত্র ভারতে নিয়ে গেছে। এই বাধা দেওয়ার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সার্টিফিকেট করা হয়েছে। এই বাংলার জনতা তার জবাব চায়, বাংলার জনতা জবাব চায়। উনিশশো বাহাত্তর সনে জাসদের নাম করে শত শত মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে শেখ মুজিবুর রহমান। তার বিচার।